রসুল আরবি ঘর থেকে বের হলে, রাস্তার মধ্যে ইস্তেঞ্জার হাজত হলে মনে মনে ভাবতেন, আমি ইস্তেঞ্জা করব, মনে মনে ভাবতেন। তখন তিনি দেখতেন আশেপাশের গাছগুলি সব দৌড়ে এসে রসুলকে পর্দা করে দিয়েছে। গাছ নবীকে চিনে, ঠিক কিনা? বৃক্ষ তরুলতা নবীকে চিনে না? চিনলে গাছ দৌড়ে এলো কেমন? আমাদের কাছে কোনোদিন কোনো গাছ আইছে? তাহলে আমিও মানুষ, নবীও মানুষ, এ কথা কি রাইট? রাইট। নাতাকাল হাজারু, পাথর নবীর সাথে কথা বলেছে। সুবহানাল্লাহ কন। সুবহানাল্লাহর সাথে কারো দুশমনি নাই তো? সুবহানাল্লাহি তামলাউল মিজান। এই পৃথিবীতে যারা বেশি বেশি করে সুবহানাল্লাহ পাঠ করবে, কিয়ামতের দিন মিজানের পাল্লায় ওদের ওজনকে ভারী করে দেয়া হবে। বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ওয়া তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। এই সুবহানাল্লাহটা আর একটু জোরে কম লাগবো, কারণ এটা আরো বেশি দামি কথা। এই পৃথিবীতে কেউ যদি একবার বলে সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে গোটা দুনিয়ার ফাঁকা জায়গাটা ওই ব্যক্তির নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়া হয়। আপনি কেন সুবহানাল্লাহ বলবেন না? বলতেই হবে। নাতাকাল হাজারু, পাথর নবীর সঙ্গে কথা বলেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আবু জাহেল একদিন একটা পাথরের টুকরা হাতের ভিতরে, একটা পাথরের টুকরা হাতের ভিতরে মুষ্টি করে এসে বলতেছে, আব্দুল্লাহর বেটা, তুমি না নবী, বলো তো আমার হাতের ভিতরে কি?
নবী উত্তর দিলেন, রে আবু জাহেল, তোমার হাতের ভিতরে যেই জিনিস, ওই জিনিস যদি সাক্ষী দেয় আমি নবী, তুমি কি মুসলমান হবে? তোমার হাতের ভিতরে যেটা, এটাই যদি কয় আমি নবী, আবু জাহেলকে বিবেচনা করব। নাউজুবিল্লাহ। মানুষ ভালো না তো। সৌদি বাদশাহ আবু জাহেলের বাড়িতে টয়লেট বানাইছে, পায়খানার টাটি। হাজিরা ওর বাড়িতে গিয়ে হের উপরে পায়খানা করে, পায়খানা না ধরলেও পেশাব করে। হাজি কয়, পায়খানায় ধরে এই পেশাব ছেড়ে। মারহাবা বলে।
মারহাবা।
মানুষ ভালো না। আবু জাহেল রসুলকে দেখলে ক্রিটিসাইজ করতো, বলতো, তোমারে কি লেগে নবী বানাইলো, আমারে দেখলো না? আমি আবু জাহেলের ভাষায় বলছি, আমার ভাষায় না। কত বড় খারাপ মানুষ। আমি কি ছোট্ট একটা ঘটনা বলে ফেলবো? রসুল যাচ্ছে আবু জাহেলের কিনার দিয়ে। আবু জাহেল নবীকে দেখলেই ডাকতো, এ আব্দুল্লাহর বেটা, দাঁড়াও, শোনো। নবী ভাবলেন, এর কাছে দাঁড়াইয়া কোনো ফায়দা নাই। কেনে দাঁড়াইল না, কেনে শুনল না, সেই জন্যে একটা পাথরের টুকরা হাতে করে পেছন দিক থেকে এত জোরে মারছে, পাথরটা রসুলের মাথার পেছনে লেগে চামড়া ফেটে গেছে, রক্ত ঝরতেছে। আচ্ছা, আপনারা বলেন, আমি শুনবো, একসাথে বলবেন। জি, বসে ভাইজান, বসেন, অসুবিধা নাই। আবু জাহেল যদি পেছনের দিকে ফিরা, রসুল যদি পেছনের দিকে ফিরা আবু জাহেলের একটা থাপ্পড় মারতো, এ বেটা কি বাঁচত? হাদিস শরীফের মধ্যে আসছে, এক একটা নবীর গায়ে আল্লাহ পাক কমপক্ষে 40টি যুবকের শক্তি দান করেছে। কিন্তু রসুল তো কিছুই বলল না। চলেছে পাহাড়ের গর্তের ভিতরে, পাহাড়ের গুহার ভিতরে প্রবেশ করে নবী সেজদায় পড়ে কান্দে, আল্লাহ গো, আবু জাহেল বুঝে না, তার উপরে গজব নাজিল কইরো না। ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আমার কওমের লোকেরা আমাকে চেনে না, বুঝে না, সেই জন্য রাগ হইও না, মক্কা নগরে গজব দিও না। আল্লাহু আকবার বলে।
মানুষ নবীকে কষ্ট দেয়, কিন্তু নবী তো কারোর জন্য বদদোয়া করে নাই। নবীর চাচার নাম বীর আমির হামজা। আমির হামজা তখনও মুসলমান হন নাই, শিকারে বের হয়েছে। হঠাৎ করে দেখে একটা হরিণ যাচ্ছে সামনে দিয়া, ক্লান্ত, দুর্বল। এ হরিণকে শিকার করবে, তীর ঠিক করছে, সঙ্গে সঙ্গে হরিণের জবান খুলে গেছে। पकड़ने से मुझे तुमको क्या कम आएगा, मदद करने को जाओ तुम नबी मोहम्मद मुस्तफ़ा। दुश्मन ने आज उनको इतना ईज़ा दी कि जिस पर रोता है वो खुदा का नबी। আল্লাহু আকবার বলেন। হরিণ ডাক দিয়ে বলেন, আমির হামজা রে, আমাকে শিকার করার জন্য ময়দানে পাগল হয়ে গেছো, কিন্তু তুমি কি জানো তোমার এতিম ভাতিজার গায়ে পাথর মেরে চলে গেছে আবু জাহেল। নবী কান্দে রে পাহাড়ের গুহার ভেতরে। दुश्मन ने आज उनको इतना ईज़ा दी कि जिस पर रोता है वो खुदा का नबी। আমির হামজা ভাবছে, ব্যাপার কি, হরিণের জবানে ভাতিজার প্রশংসা কেন? ওদিকে চাচির কাছে খবর চলে গেছে যে মোহাম্মদ আমিনকে পাথর মেরে চলে গেছে আবু জাহেল। চাচি পাগল হয়ে গেছে, কে কোথায় আছো, জলদি বের হয়ে যাও, দৌড়াও, মোহাম্মদ আমিনকে আমার কাছে নিয়ে আসো। কিন্তু লোকেরা দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে ফিরে এসে বলল, আম্মা জান, মোহাম্মদ আমিনকে পাই নাই। অমনি আমির হামজা হাজির হয়ে গেছে। স্ত্রী দরজায় দাঁড়িয়ে বলতেছে, আমির হামজা, আমি জীবনে কোনোদিন তোমার কাছে কোনো আবদার করি নাই, আজকে একটা আবদার করব, তুমি বলো তো, আব্দুল্লাহ যদি এখনো মক্কানগরে বেঁচে থাকতেন, আবু জাহেলের ক্ষমতা হইতো তার সন্তানের গায়ে পাথর মেরে চলে যাবে? আমির হামজা বলে, কি হয়েছে খুলে বলো, আমি তোমাকে ঘোড়ার থেকে নামতে দিব না।
তুমি আবু জাহেলের ডান হাতটা কেটে নিয়ে আসবে আমার কাছে, আমি দেখব, আমি দেখব কি হয়েছে রে বিবি, কত বড় ক্ষমতা। মোহাম্মদ আমিনের গায়ে পাথর মেরে আবু জাহেল চলে গেল। আমি পাগলের মতো খুঁজেছি, তাকে পাই নাই। তুমি নাইমো না, ঘোড়ার থেকে নাইমো না, তুমি যাও মোহাম্মদ আমিনকে খুঁজে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে আবু জাহেলের ডান হাতটা কেটে নিয়ে আসবা, আমি দেখবো তার হাঁটা কাটা কবজাটা আমি দেখবো। আল্লাহু আকবার বলেন। আমির হামজা ডাক দিয়ে বলি, বিবি রে বিবি, জানোয়ারের জবানে ভাতিজার প্রশংসা পেয়েছি, ঠিক আছে আমাকে আসতে দাও। যাইয়া দেখে পাহাড়ের গর্তের ভিতরে সেজদায় পড়ে নবী কান্দে। আমির হামজা ডাক দিয়ে বলে, কেন কাঁদিস, বের হয়ে আয়। কত বড় ক্ষমতা আবু জাহেল, আমার ভাতিজার গায়ে পাথর মেরে চলে যাবে, ক্ষমতা কত। আমি তোর চোখের সামনে আবু জাহেলের ডান হাতের কবজাটা কেটে ফেলবো, আমি কেটে ফেলবো। তোর চাষি হয়েছে তার কবজা কেটে নিয়ে যেতে, আমি যদি না করতে পারি তাহলে আমি তোর চাচা না। বের হয়ে আস। নবী ডাক দিয়ে মনে, ও চাচা, আবু জাহেল তো বুঝে না, কি করবা? তাহলে চল আমার সাথে, তোর চাচিকে তুই বুঝাবি। যখন গেছে চাচি দৌড়ে আসছে, দেখি দেখি কোন জায়গায় পাথরটা লাগছে, কত বড় ক্ষমতা। আমি না তোমাকে বলেছি আবু জাহেলের ডান হাতটা কেটে নিয়ে আসবা, জিজ্ঞেস করো তাকে, জিজ্ঞেস করো। নাই বলেন, ও চাচি, আবু জেহেলকে পিটাইলে কি হবে, কি লাভ হবে তুমি বলো? সে তোমারে চিনে না, সে তোমাকে বুঝে না। তাহলে তুমি কি চাও? আমি যেটা চাই সেটা কি তোমরা আমাকে দিবা? বলতো তুমি কি চাও? নেই বললেন, ও চাচা চাচি, তোমরা দুজন যদি মুসলমান হয়ে যাও আমি খুশি হব। চাচা বললেন, আমরা মুসলমান হলে তুই খুশি হবি, তাহলে আমাদের কালেমাটা পড়াই দে, দে পড়া। আরবের ব্যগ্র মানব, লৌহ মানব আমির হামজা, শক্তিশালী আমির হামজা আজকে মুসলমান হয়ে গেল।